আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রসঙ্গ, এমপিওভুক্ত শিক্ষকদের যে কোনো একটি বৈষম্য যদি সরকার পূরণ করে দেয় বা এটা এই বৈষম্য যদি ওনারা আসলেই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বা সাতানব্বই পার্সেন্ট হাই স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের এই বৈষম্যর জাতাকল থেকে মুক্ত করতে চায় সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার, তাহলে যে কাজটি করতে হবে, আমাদের মূল বৈষম্য হচ্ছে বাড়ি ভাড়া, উৎসব ভাতাও আছে, তবে এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এখন একটি বিষয় আমি বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা অনেক বড় বড় ডায়লগ দিয়ে থাকেন যে আমাদের বেতন পিয়নের থেকে বা ড্রাইভারের থেকেও কম। তো আমাদের যে মূল বৈষম্য, সেই বৈষম্যটাতে হাত যদি দিতে পারেন তাহলে জানবো যে আপনারা এই হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষকদের, কারিগরি প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য কোনো একটা কিছু করবেন। এখন আপনারা সাপোজ কিছুদিনের আগের ভাষ্য মতে মাননীয় বর্তমান পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ স্যার বাড়ি ভাড়ার কথা বলেছেন, বিনোদন ভাতার কথা বলেছেন, তারপরে চিকিৎসা ভাতার কথা বলেছেন এবং উৎসব ভাতার কথা বলেছেন। এখন স্বৈরাচারী বা বিগত সরকারের মতো যদি বাড়ি ভাড়া, আমাদের মূল বৈষম্য বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে যদি এক হাজার টাকা বাড়ান, তাহলে আমাদের কি বৈষম্যটা দূরীভূত হবে? কখনোই হবে না। এখন যদি আপনি আমাদের বাড়ি ভাড়া পাওয়ার দরকার পঁয়তাল্লিশ পার্সেন্ট, যে না একটা যে কোনো বৈষম্য দূর করব, সাপোজ কিছুদিন আগে শুনলাম যে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দেবেন, আচ্ছা এটা দেওয়ারও দরকার নেই, যদি শুধু পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়াটা দিতে পারেন তাহলে জানবো যে আপনারা শিক্ষক দরদি। এত সব জায়গায় হাত দেওয়ার দরকার নাই, ওই চিকিৎসা ভাতাতে হাত দেওয়ার দরকার নেই, উৎসব ভাতাতেও হাত দেওয়ার দরকার নেই। একটা জিনিস মনে করে রাখবেন, আমরা কিন্তু বোকা নই। আমরা কি বোকা? জনগণকে একটা কথা বলবেন তারা বুঝবে। আপনি আমাদের বাড়ি ভাড়াতে হাত না দিয়ে শুধু বিনোদন ভাতার কথা বলবেন, উৎসব ভাতার কথা বলবেন, এটাকে শিক্ষকরা কি কি খায় বলে মনে করেন আপনারা? এরা কি ঘাস খায়, গরুর মতো ঘাস খায় তাই মনে করেন আপনারা? হয়তোবা কথাটা যদি খারাপ লাগে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি মাননীয় শিক্ষা উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা এবং মাননীয় প্রধান উপদেষ্টাকে একটা কথাই বলতে চাই, যদি শিক্ষকদের জন্য কোনো কিছু করতে চান, বাংলাদেশের সব থেকে বড় পেশাজীবী সংগঠন এই সাড়ে পাঁচ লক্ষ এমপিওভুক্ত শিক্ষক, এর সাথে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ পরিবার জড়িত আছে, মানে সংখ্যা জড়িত আছে।
আমাদের জন্য যদি কোনো কিছু করতে চান তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়াটা দিবেন। তাছাড়া এমনি ওই এক হাজার টাকা বাড়ি ভাড়া বাড়ায়ে বা চিকিৎসা ভাতা পাঁচশো টাকা বাড়িয়ে কোনো ক্রেডিট নেওয়ার দরকার নেই, আমরা খুব ভালো আছি, এটুকুই বলবো। আর সর্বশেষ আমার একটা রিকোয়েস্ট এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতি, আপনারা মাননীয় প্রধান উপদেষ্টার মাননীয় প্রধান উপদেষ্টার অনুকূলে আপনারা লিখুন যে আমাদের যে মূল বৈষম্য বাড়ি ভাড়া, অন্তত বাড়ি ভাড়াটা দিয়ে হচ্ছে আমাদের এই বৈষম্য থেকে মুক্ত করেন। এরপরে আস্তে আস্তে ধাপে ধাপে আপনি ওই চিকিৎসা ভাতাতে হাত দেন বা উৎসব ভাতাও এখন দিয়েন না, শুধুমাত্র বাড়ি ভাড়া যেটা আছে এটার প্রজ্ঞাপন জারি করুন। সর্বশেষ আমি যে কথাটা বলবো, এই উৎসব ভাতার মানে কূটনৈতিক তৎপরতা, অনেকে বলছেন যে শুধু উৎসব ভাতার কথা বলতেছে, বাড়ি ভাড়ার কথাটা বলতেছে না কেন? আমি যতটুকু শুনেছি কূটনৈতিক তৎপরতা আমাদের নেতৃবৃন্দ মানে জাতীয়করণ প্রত্যাশী জোট, ওনারা পরিকল্পনা উপদেষ্টার সাথে ইভেন মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথেও বৈঠক করেছিল। ওনারা বলেছে যে এই বাজেট থেকে শুধুমাত্র উৎসব ভাতা দিবে, শুধুমাত্র এই বাজেট থেকে, আর আগামী বাজেট থেকে বাড়ি ভাড়াতে হাত দিবে, বাড়ি ভাড়া বা চিকিৎসা ভাতা। এটা সর্বশেষ সরকারকে আমার আরেকটা রিকোয়েস্ট, রিকোয়েস্টটা হচ্ছে এরকম যে আপনারা যদি এই বাজেট থেকে দিতে না পারেন, অন্তত প্রজ্ঞাপনটা এরকমভাবে জারি জারি করেন যে এই বাজেট থেকে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা তো দিয়েই দেবেন শুনলাম, আগামী বাজেট বা তারপরের বাজেট, তিনটা বাজেট সুযোগ দিচ্ছি দরকার, এই তিনটা বাজেটের মধ্যে মানে আমাদের যদি আসলেই বৈষম্য দূর করতে চান তাহলে এই তিন বাজেটে বাড়ি ভাড়া তিরিশ, প্রথমে তিরিশ পার্সেন্ট দিলেন, তারপরের বাজেটে চল্লিশ পার্সেন্ট বা তারপরের বাজেট থেকে সম্পূর্ণ সবগুলা বা হচ্ছে চিকিৎসা ভাতা দিতে পারেন। এটাই আমার একটা রিকোয়েস্ট। তাছাড়া আমাদের এরকম ইচ্ছা নেই যে যে কোনো সরকার আসবে আর শুধু বৈষম্যের জন্য আমরা আন্দোলন করব। এরকম আমাদের এরকম ভাইবেন না। আমাদেরকে রাজন রাজনৈতিক মানে দলগুলোর প্রতিপক্ষ বা আমাদেরকে নিয়ে খেলা খেলার জন্য, মানে শিক্ষাকে নিয়ে আপনারা যদি এরকম করেন তাহলে বুঝবো যে আপনারাও মানে এই যে সাতানব্বই পার্সেন্ট হাই স্কুল কলেজের শিক্ষকদেরকে নিয়ে শুধু মুখে বলেন আর খেলা খেলার চেষ্টা করেন। আমি সর্বশেষ আর একটা কথা বলবো, সেটা হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টা একটি প্রশ্নের উত্তর দিন। বাংলাদেশের সাতান্নটি মন্ত্রণালয়ের মধ্যে কোন মন্ত্রণালয়ে স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের যারা ষাট বছর চাকরি করবে তাদেরকে কখনো এই মূল বৈষম্য বাড়ি ভাড়াটা কি এক হাজার টাকা দেন? সবাইকে তো পঁয়তাল্লিশ পার্সেন্ট মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেন। তো আমাদেরকে কেন মানুষে মানে এই বাংলাদেশের জনগণের কাছে সব থেকে ছোট বা মানে নগ্ন করে রাখার জন্যই কি এক হাজার টাকা বাড়ি ভাড়া দেন? যদি আসলে আমাদের কথা শোনেন, আমি আরও একবার বলতেছি, আমাদের যে মূল বৈষম্য এই বাড়ি ভাড়াটি মূল বেতনের পঁয়তাল্লিশ পার্সেন্ট করে দিয়ে তার প্রজ্ঞাপন জারি করুন।